জালেম এই দেশে শাসন করবে, এই সুযোগ আর দেওয়া যাবে না। ইসরায়েলের মতো দেশে যখন দুর্নীতিবাজ পয়দা হয়, তখন আমরা জানিয়ে দিতে চাই, এজিদ যেখানে দাঁড়ায়, আমরা হুসাইন হয়ে দাঁড়াতে প্রস্তুত আছি। আজকের এই প্রোগ্রামে আমাদের অনুষ্ঠানের টাইম ছিল 10টায়, আমরা মঞ্চ করার জন্য সময় নিয়েছিলাম 8 ঘটিকায়, কিন্তু আপনাদের এমন ভালোবাসা, 6 ঘটিকায় আপনারা প্রেস ক্লাব চত্বর ভর করে দিয়েছেন, যার কারণে আমরা স্টেজ মাইক সাজাতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। এখন
সামনে যারা আছেন, আপনি একটু বসেন।